হাই, আমার নাম nayan। আমি মাঝে মাঝে ভিডিও লোড করি দাঁড়িয়ে ঘুরে। মেন কথাটা হচ্ছে আমি একটা প্রাইভেট লিমিটেডে কাজ করি। এখন সময় বের করা খুবই টাফ ব্যাপার। কাজের মধ্যে দিয়ে আমাকে টাইম বের করে বের করতে হবে টাইম পাই। মেন কথা সবসময় কাজে থাকি না, এই মাঝে মাঝে যখন ফ্রি পাই তখন ভিডিও লোড করি। জীবনে এমন অনেক সময় আসবে যখন সব কিছু ভুলে গিয়ে নতুন করে শুরু করতে হয়। তুমি কি ছিলে কি না ছিলে এগুলো কোনো মাত্র থাকে না। আজকের দিনে তুমি কি সার আহমিয়ত রাখবে, যত তাড়াতাড়ি এই কথাটা বুঝতে পারবে ততই ভালো। লোক ভিখারিদের রাজা হয়, রাজাদের ভিখারি হয়ে যায়। মানুষের ভাগ্য কপালে এসে সব কিছু মানুষ হাসিল করে। জীবন প্রতিটা দিশায় জীবন তোমাকে ডিস্টার্ব করবে, তার মধ্যে তোমাকে রাস্তা বানাতে হবে বন্ধু। কেউ না তোমাকে তোমাকে তুমি যতক্ষণ তুমি তোমাকে হেল্প করবে না, তোমাকে বাঁচানোর জন্য কেউ আসবে না। মা বাবা ভাই বোন কেউ না। এই কথাটা যত তাড়াতাড়ি তুমি বুঝতে পারো ততই ভালো। সমস্যা চারদিক দিয়ে সমস্যা আছে, সমস্যা চারিদিক দিয়ে। ওই সমস্যাকে তোমাকে অবসর বানাতে হবে। যে কিছু প্রবলেম আছে, প্রবলেমকে মানলে প্রবলেম হবে, প্রবলেমকে যদি ভালো তুমি যদি মাথা দিয়ে হাওয়াতে উড়িয়ে দাও তো প্রবলেম উড়ে যাবে। এটাই ফার্স্ট নিয়ম পলিসি। যে কোনো প্রবলেম তোমার মাথায় যতক্ষণ তুমি থাকে বসতে দাও ততক্ষণ সে প্রবলেম থাকে। কি গেলে কি হারালে এগুলো কোনো কিছু যায় আসে না বন্ধু। যত তাড়াতাড়ি শুরু করতে পারো তত তাড়াতাড়ি ভালো।
আমি আমার লাইফে আমি একটাই শুধু আমার জীবনে ভুল ছিল, নারীবাদীর কারণে, নারীর কারণে আজকের আমি এত দুঃখ নিয়েছি। জীবনকে আমি বুঝতেই পারিনি যে আমি রিয়ালিটির মধ্যে আছি না একটা স্বপ্ন বানায়া দুনিয়া। এইসব ওয়ান সাইডেড প্রেম টেম কখনো করবে না, কখনো না, ভুল করেও না। কোনো মেয়েকে যদি ভালোবাসো তাকে যে ডাইরেক্ট প্রপোজ করবে, সে তোমাকে অ্যাকসেপ্ট করলে করবে, রিজেক্ট করলে করবে। গাড়ি, ট্রেন, বাস, নারী এইগুলো জীবনে আসে যায়, এক গেলে এক আসবে, কারোর জন্য কেউ মরে না আজকাল, ঠিক আছে? আমি 15-16 বছর ধরে এক নারীকে প্রেম করি, তাকে বাচ্চা হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, ভালো করে তার বর ভালো পয়সাওয়ালা, সে আজকে আমাকে দেখা আমার তার মনের কোনো ব্যস্ততার, এত ব্যস্ততা জীবনের মধ্যে আমি তার কোনো জায়গার মধ্যে এক্সিস্ট করি না, তার কোনো জায়গার মধ্যে আমি এক্সিস্ট করি না, সিরিয়াসলি বলছি। এসব প্রেম টেম কোনো মুহূর্ত নেই। আজকে শুধু নিজের সঙ্গে নিজের তুমি ছলনা করবে, নিজের সঙ্গে নিজের স্বপ্নকে নিয়ে তুমি খেলা করবে। আমি হেরেছি অনেক, কিন্তু এবার আমার জেতার টাইম, আমি জিতবো। সম্পূর্ণ ব্রহ্মাণ্ড আমাকে সাহায্য করবে জেতার জন্য। আমার স্বপ্নের দুনিয়াকে আমি হাসিল করব, আমার লক্ষ্য। বেশুমার ডলার কমাবো, আমি কামাবো। বাই।